যে জিনিসটি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই বন্যা কবলিত মানুষের পাশে রাষ্ট্র এবং দেশের প্রশাসনের সর্বস্তরের লোক, যদি আরেকটু বলি, দেশের সব স্তরের লোক এই কঠিন পরিস্থিতিতে অর্থ, পরামর্শ, শারীরিক শ্রম দিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে। আজকে ভিডিওর মধ্যে একটা দৃশ্য দেখলাম, আমি কিভাবে সেটা বলবো। আমি আমার অনেক সেনাবাহিনী ভাইদেরকে দেখলাম, একজন সেনাবাহিনী, একজন নারী গাড়ি তুলতে পারতেছে না, সে তার হাঁটু বাঁকা করে দিয়ে, সে হাঁটু বাঁকা করে দিয়ে, বলা যায় নিজেকে নিজে সে সিঁড়ি বানিয়ে একজন নারীকে সে ট্রাকে তোলার জন্য সহযোগিতা করতেছে। এটা আমার মন বলে, এই দেশের সেনাবাহিনী তারা নিবেদিত প্রাণ, তাদের প্রতি এদেশের মানুষের অগাধ বিশ্বাস, ভালোবাসা এখন পর্যন্ত আছে। আমরা ছোটবেলায় যখন সেনাবাহিনীদের আগের পোশাক দেখতাম, তখন তাদের প্রতি আমাদের ভক্তি, শ্রদ্ধা এবং তাদের প্রতি ভালোবাসা চলে আসে। 2024 সালের পর তাদের প্রতি মানুষের আরও অগাধ ভালোবাসা, বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা আরও আকাশচুম্বী জনপ্রিয়তা লাভ করেছে। আমি সমস্ত প্রশাসনের ভাইদেরকে বলবো, সেনাবাহিনীদের মতো আপনারা আদর্শবান হয়ে দেশ এবং দেশের জনগণের জন্য ঝাঁপিয়ে পড়ুন। এখন সবচেয়ে এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে যে এই বন্যা কবলিত মানুষের উদ্ধার কাজে সহযোগিতা করা। আর সেক্ষেত্রে দক্ষ আপনার লোক, দক্ষ কর্মী দরকার। কারণ যারা অদক্ষ, নিজেরাই সাঁতার জানে না, আরেকজনকে উদ্ধার করতে গেলে নিজেরাই প্রাণ হারাবে। সেক্ষেত্রে আমার দেশের প্রশাসনের, বিশেষ করে সেনাভাইদের সরাসরি পরামর্শে এবং সরাসরি তাদের দিক নির্দেশনায় সেখানে আমাদেরকে যেতে হবে। আমরা ব্যাপকভাবে প্রস্তুতি নিচ্ছি। আমার গ্রাম বলি, পঞ্চবটি বলেন, সব থেকেই আলহামদুলিল্লাহ এই Tartilul Quran Foundation মানব সেবার জন্য প্রতিষ্ঠিত হয়েছে, যেটা আমি সূচনাতেই বলেছি। এই সাময়িক আমরা আরেকটি কর্মের উদ্যোগ নিতে যাচ্ছি। আমাদের দোস্ত বন্ধু আহবাব অনেকের সাথে পরামর্শ হয়েছে, তারা বলেছেন যে সততার যদি বীজ থাকে আল্লাহ সামনে বাড়াবে। এই Tartilul Quran Foundation-এর যতগুলো প্রোগ্রাম, তার মধ্যে আমরা আজ থেকে একটা নতুন প্রোগ্রাম চালু করতে যাচ্ছি। Tartilul Quran Foundation-এর মাধ্যমে নতুনভাবে প্রত্যেকটা দুর্যোগে অসহায়, গরিব, অভাবী মানুষের পাশে আমরা দাঁড়ানোর জন্য এই Tartilul Quran Foundation এর একটা জনসেবামূলক অর্থনৈতিক একটা ফান্ড আমরা তৈরি করতে চাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমি এই কথাটা আপনাদেরকে শুরুতেই বলি, আমি একটা প্রতিষ্ঠানের পরিচালক, প্রতিষ্ঠানটা ভাড়ায় চলে। আমি সবসময় এই প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে প্রতিষ্ঠানের সহযোগিতার যে ফান্ড, অর্থাৎ জাকাত, ফেতরা, দান, সদকা, হ্যাঁ, ইভেন কি মৃত মানুষের খরচের খাবারটা পর্যন্ত আমি এই দীর্ঘ 10-11 বছর পর্যন্ত আমি এটাকে অ্যালাউ করি না। এই জায়গা থেকে শুধু সততা, যেন কোনো হারাম পন্থায় নিজেকে না জড়াই, হারাম উপার্জনের সাথে নিজেকে না জড়াই। সুতরাং আজকে আবার আমি নিজেই এই বন্যা কবলিত মানুষের এই কঠিন পরিস্থিতি আজকে দেখার পরে আমারও মন চাচ্ছে যে মানব সেবার জন্য নিজেকে একটু উজাড় করে দেই। সেই দৃষ্টিকোণ থেকে বন্ধু আহবাব অনেকদের সাথে পরামর্শ হয়ে ছোটদের সাথে সবাই বলেছেন যে সততার বিথ যদি থাকে, এই আমানতকে যদি আমরা শতভাগ এই অসহায় মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য যদি সেই মন মানসিকতা নিয়ে আমরা এই ফান্ড তৈরি করি। সুপ্রিয় দর্শক, এখন যে অবস্থা হয়েছে, এই পানি সরে যাওয়ার পরেও আরও অনেক সহযোগিতার হাত আপনাদেরকে, হ্যাঁ, বাড়াতে হবে। অনেক ঘরবাড়ি নির্মাণ করতে হবে, টয়লেট নির্মাণ করতে হবে, রাস্তাঘাট নির্মাণ করতে হবে। চলমান যে অবস্থায় আজকে আমি আমার এক গার্জিয়ানের সাথে কথা বলেছি, কুমিরকে একটু উজাড় করে দেই। সেই দৃষ্টিকোণ থেকে বন্ধু আহবাব অনেকদের সাথে পরামর্শ হয়ে ছোটদের সাথে সবাই বলেছেন যে সততার বিথ যদি থাকে, এই আমানতকে যদি আমরা শতভাগ এই অসহায় মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য যদি সেই মন মানসিকতা নিয়ে আমরা এই ফান্ড তৈরি করি। সুপ্রিয় দর্শক, এখন যে অবস্থা হয়েছে, এই পানি সরে যাওয়ার পরেও আরও অনেক সহযোগিতার হাত আপনাদেরকে, হ্যাঁ, বাড়াতে হবে। অনেক ঘরবাড়ি নির্মাণ করতে হবে, টয়লেট নির্মাণ করতে হবে, রাস্তাঘাট নির্মাণ করতে হবে। চলমান যে অবস্থায় আজকে আমি আমার এক গার্জিয়ানের সাথে কথা বলেছি, কুমিল্লা বাড়ি। আমি কি বলবো, আমি একজন গার্জিয়ানের সাথে কথা বলেছি, কুমিল্লা বাড়ি। তো উনি বলেছেন যে হুজুর, আমরা বাড়িতে আটকা পড়ে গেছি, খাবার যতটুকু আছে চলতেছে, ছাদে পাক চলতেছে, আমার পরিবার ঢাকার থেকে আমাকে নেওয়ার জন্য আসতেছে, কিন্তু কিভাবে নিতে আসবে আমি নিজেও জানি না। এটা আমার মাদ্রাসার একজন গার্জিয়ান, তার সাথে কথা বলেছি। এরপর আমি একজন বাবুর্চি নিয়োগ দেওয়ার জন্য আমি মোবাইলে কথা বললাম যে আপনার বাসা কোথায়, উনি বলতেছেন কুমিল্লা লাকসাম। তো উনি ওনার অনুভূতি এইভাবে ব্যক্ত করলেন যে ভাই, একেবারেই ছন্ন ছাড়া, বাসা থেকে বের হইতে পারতেছি না, বাড়ির ছাদে আসি, এই ধরনের একটা আকুতি মিনতি চলতেছে। সার্বিক যে বিষয়টা আমাদের সামনে চলে আসছে, তো আমরা এখন Tartilul Quran Foundation-এর মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে এই আমানত আমানতের জায়গায় পৌঁছায় দেওয়ার শতভাগ নিয়তে আমরা Tartilul Quran Foundation গরিব অসহায় দুর্যোগকালীন মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি এটা শুরু করতে যাচ্ছি। এবং আপনারা দোয়া করবেন যেন আল্লাহ এই আমানতের জায়গায় আমানতকে যথাযথ ঠিক রেখে এই কাজ যেন সামনে বাড়াইতে পারি। এই জন্য বাংলাদেশের যারা বিভিন্ন জায়গার থেকে টাকা পয়সা তুলেছেন অল্প, আপনারা সেখানে পৌঁছতে পারতেছেন না, আপনারা সেখানে পৌঁছতে পারতেছেন না, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, আমাদের ফাউন্ডেশনের সাথে। আমরা সম্মিলিতভাবে অল্প সময়ের মধ্যে সম্মিলিতভাবে ইতিমধ্যে আমরা এক জায়গা থেকে প্রায় 2-2.5 লাখ টাকার একটা সন্ধান পেয়েছি। উনি আমাদের কথা শুনে আমাদের এখানে পৌঁছানোর নিয়ত করেছেন। আমাদের গ্রামে অনেক ই তোলা হয়েছে আলহামদুলিল্লাহ। তাদের সমন্বয় করে, তাদের সাথে সমন্বয় করে, এবং আমি আমার এই গার্জিয়ানদেরকে বলবো, যারা এই তারতিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনারা পড়াচ্ছেন আপনাদের সন্তানদেরকে, আপনারা ভালো করে জানেন যে তারতিল কর্তৃপক্ষ মানে তারতিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা কর্তৃপক্ষ এবং তারতিলুল কোরআন বালিকা মাদ্রাসা কর্তৃপক্ষ আপনাদের থেকে কোনো ধরনের জাকাত ফেতরা গ্রহণ করে না, সেই সততার জায়গা থেকে। এখন আমি আমার গার্জিয়ানদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের জায়গা থেকে যদি এটার সহযোগিতার হাত বাড়ান, হ্যাঁ, আমার গ্রামবাসী আছে, আমার পরিচিত আছে এবং অনেক মুহিব্বিন আছেন, বিশেষ করে দেশের যারা শিল্পপতি আছেন, আপনারা যদি না যেতে পারেন, আলহামদুলিল্লাহ দুই একটা সংগঠনের উপর একক সব দায়িত্ব ছেড়ে দিলে তাদের উপর চাপ হয়ে যাবে। আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে আরও সততার সাথে দুই একটা এমন দায়িত্বশীল কর্মঠ সততার পরিচয় নিয়ে যদি আমরা এমন ফাউন্ডেশন তৈরি করি, তাহলে আমার মনে হয় বিভিন্ন জায়গায় এই সহযোগিতাটা পৌঁছানোর জন্য সহজ হবে।